আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলএসবিডির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা দেশ বিদেশে ঘুরতে যেতে যাচ্ছেন, গাড়ি ভাড়া নিতে যাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এক্সনোয়া সাতের। তে যে ধরনের গাড়ি আপনারা চান না কেন, আমাদের এলএসবিডি রেন্টিকারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তা আপনাদেরকে আমরা একটু গাড়িটা দেখাচ্ছি। আমরা একটা ভাড়ায় আসছি, আমরা একটা ভাড়ায় আসছি মিরপুরের আশেপাশেই। তো গাড়িটা ওনার বাসার সামনেই রাখছি। তো চাইলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই, অনেকদিন হচ্ছে ভিডিও দেওয়া হয় না, একটি ভিডিও দিই, এর জন্য একটি ভিডিও করতেছি। এই হচ্ছে আমাদের গাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক। আর ঘুরে দেখাচ্ছি আপনাদের চারপাশটা। এই এটা হচ্ছে নেভি ব্লু আমাদের গাড়িটা। যারা দেশ বিদেশ এদিকে ঘুরতে যেতে চাচ্ছেন বা ঘুরবেন, ফ্যামিলি নিয়ে যাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে গাড়ির সামনের লুক, এটা হচ্ছে সামনের লুক। তা আমাদের লোকেশন হচ্ছে গিয়ে মিরপুর পল্লবী বারোশো ষোলো। বারোশো ষোলো হচ্ছে আমাদের কোড নাম্বার, কিন্তু আমাদের এলএসবিডি রেন্টিকারের অফিস হচ্ছে আপনার মিরপুর পল্লবী আঠাশ বাই তেরো হাউস নাম্বার। এই হচ্ছে আমাদের গাড়ি, এটা আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এই যে গাড়িটা। আমাদের কাছে আপনি যে ধরনের গাড়ি চান, এক্স নোয়া, তারপরে লেটেস্ট, তারপর হাইয়েস্ট, প্রাইভেট, কোনো কিছুর অভাব পড়বে না। আপনার প্রয়োজন মতো আপনি গাড়ি নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো ধরনের গাড়ি পেয়ে যাবেন। তাই আমরা চেষ্টা করব যাত্রীকে যতটুক মানে যতটুক কি মানে যত সম্ভব আমরা যাত্রীদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি সবসময়। ইনশাল্লাহ আশা করি আমাদের সাথে যোগাযোগ করলে ঠকবেন না বা গাড়ি ভালোই পাবেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার চেষ্টা করুন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমাদের এলএসবিডি রেন্টিকারের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে আমরা যে ভাড়া নেই বা যেখানে যান আপনারা গন্তব্যে নামায় দেওয়ার পরে যে ভাড়াটা আসে, এই ভাড়া থেকে আমরা কিছু অংশ যারা পথচারী আছে, গরিব দুঃখী, তাদের মাঝখানে দিয়ে থাকি। তো অবশ্যই আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকবে যে আপনাদের গাড়ির প্রয়োজন হলে আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নেবেন। তা আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার গন্তব্য ভালো হোক, ভালোভাবে পরিবার পরিজন নিয়ে চলে যান বাড়িতে। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।